এই যে রান্না করতে এসে গেছি এখানে, চলুন দেখাই কি কি রান্না করছি রাতের বেলা। তো একদম সিম্পল রান্না, সেদ্ধ ভাত করব। এই দেখুন এখানে ভাত হয়ে যাচ্ছে আর ডাল সিদ্ধ হচ্ছে, মানে ডাল সম্বাসও শেষ, ডালটা একটু ফুটাচ্ছি, তারপর নামিয়ে নেব। আর ভাতটাও ফুটছে আমার। এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত ধোয়ার জন্য ক্যামেরায় পুরো ঝাপসা হয়ে গেছে, এই দেখুন দেখাও যাচ্ছে না ভালো মতো করে। এই যে আমার ভাত রান্না কমপ্লিট, আর দু মিনিট পরেই অফ করে দেবো গ্যাসটা। আর ডালও এখানে ফুটে যাচ্ছে। এই যে এখানে ভর্তা বানাবো, আলু আর টমেটো ভর্তা। এই যে পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে একটু নুন মেখে রেখেছিলাম। আর এখানে শুকনো লঙ্কা ভাজা। আর এই দেখুন যেটাই আপনাদেরকে দেখাবো আজকে। এই দেখুন কীভাবে কী করি আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে আমার রান্না বান্না। এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে ভাত হয়ে গেছে, নামিয়ে নিলাম ভাতটাকে। ডালটাকেও নামিয়ে নেব, কারণ ডালও ফুটে গেছে আমার, ডালের সম্বাস দেওয়াও কমপ্লিট সব কিছু। ফুটে ফুটলে নামিয়ে নেব। তো দেখছি ফুটে গেছে, এখন নামিয়ে নেব। রাতের বেলা তো বেশি ভারী খাবার খাওয়া যায় না, তাই একদম সিম্পল হালকা পাতলা মেনু। ডাল না হলেও অত তো ভাবলাম ঠান্ডার দিন যখন আছে একটু গরম গরম ডাল বানিয়ে নিই, সাথে আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ। টমেটো পোড়াও খাওয়া যায়, কিন্তু আজকে ভাবলাম একটু সিদ্ধ করে নিই। আমরা খাই, সিদ্ধও খাই, পোড়াও খাই, তো দুটোটাই ভালোই লাগে, দুটোটার আলাদা আলাদা ফ্লেভার হয়। পোড়াটা একটু সুন্দর। আর এই যে একটা মাছের পিস ছিল, তো ভাবলাম এটাকেও ভর্তা বানিয়ে নেব মাছের। তো এই যে এই মাছ দিয়ে আলু দিয়ে ভর্তা বানাবো আমি। এটাও আপনারা ট্রাই করতে পারেন। শুধু মাছের ভর্তা না বানিয়ে একটু আলুর সাথে মিলিয়ে এই ভর্তাটা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর আমার ধনিয়া পাতা ছিল না, কিন্তু আপনারা ধনিয়া পাতা দিয়ে ট্রাই করবেন, অনেকই ভালো লাগে। তো আমি মাছের ভালো মতো কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ওইগুলোকে ভালো করে মাখবো। এই দেখুন সব কাঁটা একসাথে আমি একদম বেছে বের করে দিয়েছি, না তো খাওয়ার সময় মুখে লাগবে তো অনেক কষ্ট হবে, আর মাখাও যাবে না কাটার জন্য, হাতে অনেক লাগবে। এই যে কুচো করা পেঁয়াজ আমার, আর এই যে টমেটো সিদ্ধ, এটার খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলোকেও মাখবো যে পেঁয়াজ দিয়ে। তো এই যে একটু নুনও অ্যাড করছি, কারণ সিদ্ধর সময় আমি নুন দেই, খুবই কম করে নুন দিয়েছিলাম, এর জন্য এখন পরিমাণ মতো নুন দিয়ে এগুলোকে ভালো করে শুকনো লঙ্কা দিয়ে মাখবো। তো আজকে সব রেসিপিতে আমি শুকনো লঙ্কাই দেবো ভাজা আর কি, কাঁচা লঙ্কা দেবো না, কারণ শুকনো লঙ্কার ফ্লেভারটা ভর্তাতে খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কাও ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কা না হলে মজা লাগে না আর কি ভর্তা ভর্তা দিতে। তো এর জন্য আজকে শুকনো লঙ্কাই দিলাম, কাঁচা লঙ্কা আর দিলাম না। তো এগুলো ভালো করে মাখছি আমি। এখন একটু সরষের তেল বাটিতে ছিল, এগুলো দিয়ে দিলাম। আর একটু সরষের তেল আর একটু অ্যাড করব, কারণ টমেটো ভর্তাতে সরষের তেলের কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে না, ওটা অনেক ভালো লাগে, যাকে বলে আর কি ঝাঁঝানো। তো বলতে বলতে সরষের তেলে দিয়ে দিলাম, এগুলোকে একটু দিলাম, বেশি দিলাম না। সুন্দর করে মাখবো, ভালোই লাগে গরম ভাতের সাথে। এই যে আপনারাও দেখ মানে ঘরে খেয়ে দেখবেন, টমেটো পোড়া বল থেকে সিদ্ধটাও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, আর কোনো বাজে স্মেলও থাকে না। এই যে শুকনো লঙ্কাগুলো আমি হাত দিয়ে ভালো মতো ভেঙে এগুলোকে মাছের সাথে পেঁয়াজের সাথে মাখবো, তারপর আলু সেদ্ধগুলো মাখবো। এই যে পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম, এগুলো দিয়ে আমি ভালো মতো মাখবো এটাকে সুন্দর করে, কারণ এই শুকনো লঙ্কা যত মানে ফ্লেভার হবে তত এর ভর্তার মজা আসবে। তো এই যে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভালো করে চটকে চটকে মাখার পর আমি তারপর আলুগুলোর সাথে অ্যাড করবো সবাই লাস্টে। এই মাছ ভর্তা এমনিও খেতে পারেন, এই যে শুধু শুধু মাছ ভর্তাও খেতে পারেন, কিন্তু আমার আলু দিয়ে মাছ ভর্তা মাখলে অনেক ভালো লাগে, কারণ আলুর ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। আলু সিদ্ধ তো এমনিও ভালো লাগে, কিন্তু এই মাছ ভর্তা দিয়ে খাওয়ার পর না আপনারা একদিন ট্রাই করে দেখবেন, সত্যি তখন আপনারা আর খালি খালি আলু সিদ্ধ কমই বানাবে, তখন বলবেন না মাছ এক টুকরো ভেঙে দিয়ে দিই। বলতে বলতে আমার জিভে জল চলে এসছে, মানে আমার অনেক ভালো লাগে এই আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, এই যে মাছের ভর্তা, তরকারি থেকে ভর্তা অনেকই ভালো লাগে, ভাজি এত ভালো লাগে না, ভর্তাটা বেশ ভালোই লাগে। তো এই যে আমি আলুর সেদ্ধ মাখার জন্য এই পেঁয়াজ আর কাঁচা শুকনো লঙ্কাগুলো মাখছি। এই যে আলুগুলোকে একটু একটু করে আমি মাখবো, এই যে একটু একটু করে আমার মোটামুটি আলুগুলো মাখা কমপ্লিট। এই যে এখন রুটির মতন এগুলোকে ডুম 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 আটা যেরকম মাখে এরকম মাখছি আমি একদম। ব্যাকগ্রাউন্ডের মিউজিকও দিচ্ছি আমি ঢুম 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 ঢুম। এই যে এখন মাছ ভর্তাগুলো অ্যাড করব, আলু মাখা কমপ্লিট আমার। এখন মাছ ভর্তাগুলো অ্যাড করব অনেক। এই যে আপনি এই যে মাছ ভর্তা দিয়ে না অনেক বেশি মজা লাগে। তো মানে আপনাদেরকে স্পেশালভাবে বলছি, আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন আমার কথা শুনে, মানে আপনারা তারপরে না এই মাছ থাকলে ঘরে আপনারা আলু সিদ্ধ বানাবেনই বানাবেন এই মাছ ভর্তা দিয়ে, মানে মাছ ভর্তা দিয়ে বলছি কি, মানে মাছ আর আলু ভর্তা একসাথে মিক্স করে বানাবেন, মানে কি আপনারা কিছু লাগবে না। এই যে আমি আজকে একটু বেশি করে আলু ভর্তা বানিয়েছি, কারণ আমাদের ঘরে সবাই পছন্দ করে, তা আমি তো বেশি পছন্দ করি, আমি খালি খালি খেয়ে নিতে পারবো, আমার এতই ভালো লাগে। এই যেগুলোকে আটা মাখছি আর কি আমি এরকম, মানে আলু এখনের নতুন আলু তো একটু হার্ড হয়, তো আলুগুলো তাই একটু ভালো করে মাখছি যেন একদম মানে ম্যাশ, একদম কি বলে একদম মানে আলু ছোটো ছোটো টুকরো টুকরো থাকে না যেন একদম। এই দেখুন আমার যে টমেটো ভর্তা হয়ে গেছে কমপ্লিট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ডাল, এই যে ডাল পাতলা মুসুরের ডাল, এই দেখুন রাতের বেলা বানিয়েছি আর ভাত গরম ধোয়া ওটা আর কি লাগে এই শীতের দিনে, মানে শীত তো চলেই গেছে প্রায়। তো আপনার ভিডিও কীরকম লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।